ম্যাশ ফেব্রিকের বিশেষত্ব কি সেটা বলি। এটা হচ্ছে দেখেন এই যে ব্রেথাবল, মানে এখানে দেখা যাচ্ছে একটু ছিদ্র ছিদ্র দেখছেন, এটা হচ্ছে বাতাস পরিবাহী, মানে এইটা পরার পরে আপনার কিন্তু গরম লাগবে না, কারণ এটা বাতাস পরিবাহী হওয়ার কারণে সুন্দর মতো এখান থেকে বাতাস যাওয়া আসা করতে পারে। সেই জায়গা থেকে এটা কিন্তু দারুণ একটা ফেব্রিক যেটা গরমে সবাই আমরা পছন্দ করি। তো এটা দেখেন, এটা কিন্তু এই যে মেঘি হাতা যেটা বলেছি, মানে ট্যাঙ্ক টপ যেটা বলা হয়ে থাকে, এই যে মেঘি হাতা, হ্যাঁ, যে চারটা কালারের একটা কম্বো নিয়ে এসেছি আপনাদের কাছে। দেখেন এই কম্বোটা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। জিমে পরার জন্য অথবা হচ্ছে সুইমিংয়ের জন্য, আপনি কোনো খেলাধুলা করতে যাচ্ছেন অথবা বাসায় ঘুমানোর জন্য, যে কোথাও কিন্তু আপনি সুন্দর মতো ইউজ করতে পারবেন। এখন চারটা কালারে আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে হোয়াইট কালার, যেটা সবাই অনেক বেশি পছন্দ করে। এটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন, that's why আপনি কোয়ালিটি নিয়ে কোনো টেনশনই করবেন না। দেখেন এই যে এখানে আমরা দেখতেছি হিমের সুইংগুলো কত দারুণ করে দেওয়া, দেখেন ডাবল নিডল দেওয়া কিন্তু, এবং স্টিচিংগুলো আপনাকে একটু দেখাই। দেখেন এই যে স্টিচিংগুলো দেখাই, দেখেন কত দারুণ করে স্টিচিং করে দেওয়া কিন্তু, দেখেন কত দারুণ করে স্টিচিং। এগুলা মানে এক্সপোর্টের ফ্যাক্টরিতে কাজ করে তো, এই জন্য মানে আপনি বুঝতেই পারবেন না যে কত দারুণ একটা প্রোডাক্ট হাতে না গেলে। এই যে এটা হচ্ছে যে হোয়াইট কালার, এরপরে আমরা চলে আসি, এটা হচ্ছে যে আমাদের ব্লু কালার, মানে আমরা হোয়াইট তো পছন্দ করি, ব্লু কালারও কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করি। এটা হচ্ছে রেড কালার, সবগুলো প্রিন্টে হাইডেন্সি প্রিন্ট, হাতে এরকম করে হাতে কিন্তু বাজবে এবং এটা কখনো উঠে যাবে না। এবং দেখেন এই যে ব্ল্যাকটা, ব্ল্যাকটা কিন্তু ব্ল্যাক লাভার যারা তাদের জন্য একদম পারফেক্ট। এবং চার পিসের এই কম্বোটা আমাদের আসলে বেস্ট সেলিং প্রোডাক্টের মধ্যে একটা, কারণ এটা যারা নিচ্ছেন তারা কিন্তু অনেক হ্যাপি হচ্ছেন, তারা কিন্তু অনেক রিভিউ দিচ্ছেন। আর এটা কিন্তু চার পিস মাত্র আটশো নব্বই টাকায় আপনি এই কম্বোটা পেয়ে যাচ্ছেন। এবং অনেক জায়গায় হয় কি, এটার প্রায় ডাবল প্রাইস আপনাকে কিনতে হয় যদি কোথাও মার্কেট থেকে কিনতে যান। অর্ডার বাটনে ক্লিক করে নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, আমরা কিন্তু আপনার বাসায় পাঠিয়ে দেবো।